নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। ঋণ থেকে আপনারা কিছুতেই মুক্তি পাচ্ছেন না, ধার দেনা আপনারা কিছুতেই শোধ করতে পারছেন না। তো আজকের এই ভিডিওতে আমি এমন কিছু শক্তিশালী টোটকা বলবো, সেই শক্তিশালী টোটকা যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন তাহলে কিন্তু 100% আপনারা ঋণ থেকে মুক্তি পাবেন। দেখুন, এই যে ঋণ থেকে মুক্তি পাওয়ার পেছনেও কিন্তু অনেক কারণ আছে। ধরুন আপনি অনেক চেষ্টা করেছেন, অনেক টোটকা করেছেন, অনেক প্রতিকারও করেছেন, কিন্তু তার সত্ত্বেও ঋণ থেকে কিছুতেই মুক্তি পাচ্ছেন না। অনেক চেষ্টা করেছেন, অনেক কিছু উপায়ও করছেন, কিন্তু ঋণ থেকে আপনারা কিছুতেই বেরিয়ে আসতে পারছেন না। এর পেছনে কিন্তু অনেক রকম কারণ থাকে। যেমন আমি কিছু কিছু কারণ আমি আপনাদের বলি। যেমন ধরুন আপনি ঋণ থেকে কিছুতেই মুক্তি পাচ্ছেন না, যদি আপনার উপর কোনো রকম কোনো কেউ ক্ষতি করে থাকে তাহলে কিন্তু আপনি হাজার চেষ্টা করলেও ঋণ থেকে মুক্তি পাবেন না। এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে জানার দরকার। যদি আপনার পেছনে কেউ কোনো ক্ষতি করে থাকে, মানে আপনাকে নিয়ে যদি কেউ কোনো ক্ষতি করে থাকে, তাহলে কিন্তু সেই ক্ষতি যতক্ষণ না আপনি কাটাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ঋণ থেকে কিছুতেই মুক্তি পাবেন না। প্রথম নাম্বার কারণ, ঠিক আছে। দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে আপনার জন্মছকে যদি বেশ কিছু গ্রহ খারাপ অবস্থায় অবস্থান করে তাহলেও কিন্তু আপনি হাজার চেষ্টা করলেও ঋণ থেকে আপনি কিছুতেই মুক্তি পাবেন না। তাই প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে নিজেদের জন্মছক অবশ্যই কিন্তু বিচার করার একবার দরকার আছে। আপনাদের জানার দরকার আছে কোন কোন গ্রহ খারাপ অবস্থায় অবস্থান করছে, কি কি দোষ চলছে, কি কি মহাদশা চলছে, এই সমস্ত জিনিসগুলো অবশ্যই কিন্তু আপনাদের জানার দরকার আছে। যদি আপনারা জন্মছক বিচার করতে চান তাহলে কিন্তু অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে কিন্তু আমার সাথে আপনারা কথা বলতে পারেন। এবারে বলবো এই টোটকা, এই টোটকা কিন্তু খুবই শক্তিশালী টোটকা। যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আমি এইটুকু বলতে পারি আপনারা কিন্তু 100% উপকার পাবেন। তবে কিন্তু হ্যাঁ, সঠিকভাবে কিন্তু করতে হবে, মনের মধ্যে কিন্তু 100% বিশ্বাস নিয়ে কিন্তু করতে হবে। যদি আপনি ভাবেন অনেক টোটকা করেছি কোনো তো ফল পাইনি, তাহলে এই টোটকাটাও করে নি, দেখি কি হয়, এই জিনিসটা যদি আপনি ভেবে কোনো টোটকা করেন তাহলে কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি কোনো টোটকাতে আপনি কাজ পাবেন না। যদি আপনার মনে দোনো মনো থাকে কাজ হবে কি হবে না, তাহলে কিন্তু আপনি কোনো টোটকা বা কোনো প্রতিকার নিয়ে আপনি কাজ পাবেন না, এইটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। বিশ্বাস রেখে টোটকা করলে তবেই কিন্তু আপনি 100-এ 100% কাজ পাবেন। আজকের এই ভিডিওতে যেই টোটকাটি বলছি, এই টোটকাটি কিন্তু খুবই শক্তিশালী টোটকা। এই টোটকা করে কিন্তু বহু মানুষ উপকার পেয়েছেন। তো আমি সেই জন্য ভাবলাম আপনাদের জন্য এই টোটকাটি আমি ইউটিউব ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের কাছে কিন্তু এই টোটকাটি আমি শেয়ার করি, তাহলে কিন্তু আপনারা সকলেই উপকার পাবেন। এই টোটকাটি কিন্তু আমি বারবার বলছি, মনের মধ্যে 100% বিশ্বাস রাখবেন এবং সঠিক নিয়ম এবং সঠিক পদ্ধতিতে এই টোটকাটি করবেন, তাহলে কিন্তু আপনারা 100-এ 100% কাজ পাবেন।
যেসব দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এবারে আমি শুরু করব টোটকা। এই টোটকাটি কিভাবে করবেন, কি কি করবেন, কি কি করবেন না, সমস্ত কিছুই আমি এবারে বলবো। মন দিয়ে শুনতে থাকুন এবং সঠিকভাবে আপনারা করবেন। এই টোটকাটি করতে হবে আপনাদেরকে শনিবার দিন। অবশ্যই কিন্তু মনে রাখবেন, এই টোটকাটি একদিনই করতে হবে, শনিবার দিন করতে হবে, ঠিক আছে? মানে শনিবার দিন একটা জায়গা থেকে একটা জিনিস আনবেন আপনার বাড়িতে। কি সেই জিনিস, এটাই ভাবছেন তাই তো? এবারে আমি বলি কি সেই জিনিস। আপনারা একটু লক্ষ্য করে যদি খুঁজে দেখেন তাহলে অবশ্যই দেখতে পাবেন বেশ কিছু অশ্বত্থ গাছ আছে। দেখবেন সেখানে কিন্তু পুজো করা হয়, কেউ না কেউ এসে ধূপ দেয়, মালা দেয়। সেই রকম অশ্বত্থ গাছ কিন্তু আপনাদেরকে খুঁজতে হবে। কোথায় আছে সেটা কিন্তু আপনাকেই খুঁজতে হবে। দেখবেন যেই অশ্বত্থ গাছে পুজো করা হয়, ধূপ দেয়া হয়, সেরকম অশ্বত্থ গাছ কিন্তু আপনাকে খুঁজতে হবে। সেই অশ্বত্থ গাছের গোড়া থেকে সামান্য কিছুটা মাটি নেবেন। সামান্য কিছুটা মাটি আপনি একটা সাদা কাগজের মধ্যে সেই মাটি কিন্তু নিয়ে চলে আসবেন। মাটি নিয়ে এসে কিন্তু অবশ্যই কাজটি করবেন শনিবার। অবশ্যই কিন্তু মনে রাখবেন এই কাজটি আপনাদেরকে শনিবারই করতে হবে। ওখান থেকে যখন মাটি নেবেন, মাটি নেয়ার পরে সোজা কিন্তু আসবেন, এসে আপনার বাড়ির যে ঠাকুরের জায়গা, যেখানে আপনার বাড়ির ঠাকুর আছে, আপনি পুজো করেন, সেই পুজো করার জায়গায় কিন্তু একটা সাইডে আপনি রাখবেন। তবে কিন্তু এক সাইডে মানে নিচে না, ঠাকুরের সামনেই কিন্তু ওই মাটিটি রাখবেন। এখানে কিন্তু আমি আপনাদের একটা কথা বলে দিই, যখন আপনারা মাটিটি আনতে যাবেন তখন কিন্তু স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তবেই কিন্তু আপনারা ওই মাটিটি আনতে যাবেন। অবশ্যই কিন্তু মনে রাখবেন, মাটিটি আনার পর আপনাদের যে ঠাকুরের স্থান সেখানে রাখবেন। রাখার পর সামান্য কিছুটা গঙ্গা জল আপনারা ওই মাটির উপরে ছড়িয়ে দেবেন, সামান্য কিছুটা, শুধুমাত্র এইটুকু করুন। এইটুকু করার পর প্রতিদিন কি করবেন, আপনারা যে শনিবার দিন জিনিসটি আনলেন, তারপর গঙ্গা জল ছড়ালেন, ছড়ানোর পর থেকে ওই শনিবার থেকে আপনারা স্টার্ট করে প্রতিদিন কি করবেন, যখন আপনি স্নান করবেন পুজো করার সময়, স্নান করে পুজো করার সময়, তখন কিন্তু অবশ্যই ওর মধ্যে ওই মাটির মধ্যে ধূপ এবং ধুনো দেখাবেন। তারপর একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন। রেখে আপনার যে মনস্কামনা, আপনার যত টাকা লোন চলছে, ইএমআই চলছে, যত টাকা আপনার ঋণ হয়ে আছে, এই সমস্ত কথাগুলি আপনি মনস্কামনা করবেন। অবশ্যই কিন্তু প্রতিদিন আপনি স্নান করে যখন পুজো করবেন সেই সময় কিন্তু আপনি অবশ্যই ধূপ ধুনো প্রদীপ আপনি দেখাবেন। দেখানোর পরে আপনার সমস্ত ঋণের কথাগুলি আপনি মনস্কামনা করবেন। দেখবেন খুব সহজেই আপনার মনস্কামনা পূরণ হচ্ছে। আপনার যে ঋণ, যত টাকা ঋণ আছে, দেখবেন আস্তে আস্তে আপনি অবশ্যই কিন্তু মুক্তি পাবেন। এখানে আমি আবারও একটা কথা বলছি, এই টোটকাটি যখন আপনারা করবেন তখন কিন্তু অবশ্যই মনের মধ্যে 100% বিশ্বাস রাখবেন যে আপনার ঋণ থেকে মুক্তি আপনি পাবেন। শুধুমাত্র এইটুকু মনের মধ্যে বিশ্বাস রাখবেন, রেখে করুন, দেখবেন 100-এ 100% আপনি কাজ পাবেন, এইটুকু আমি বলতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটা মানুষের উপকার করুন। ধন্যবাদ।